Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আমার মক্তবের ছাত্রী দ্বারা মা বোনরা ঘরের মধ্যে কিভাবে সলাতুল ফজরের নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি আজকে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ। দর্শক, ফজর নামাজটির প্র্যাকটিক্যাল নিয়মটি দেখার আগে আমাদের জানতে হবে ফজর নামাজ কত রাকাত, ফজর নামাজের নিয়ত কি, ফজর নামাজটি কোন সময় পড়বেন, ফজর নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি। দর্শক, এই বিষয়গুলো জানবো এবং ফজর নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখব। দর্শক, সর্বপ্রথম আমাদের জানতে হবে ফজর নামাজ কত রাকাত। ফজর নামাজ হচ্ছে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। তারপরে জানবো ফজর নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। এই নামাজটি পড়ার জন্য নির্দিষ্ট কোনো সূরা নেই, যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তারপরে জানবো এই নামাজটি না পড়লে কোনো গুনাহ হবে কি। দর্শক, অবশ্যই না পড়লে আপনি গুনাহগার হয়ে যাবেন, কারণ এই নামাজটি হচ্ছে ফরজ নামাজ। ফরজ নামাজ না পড়লে অবশ্যই আপনি কবিরা গুনার কবিরা গুনাহগার হয়ে যাবেন। দর্শক, পরিশেষে জানবো এই নামাজটির নিয়ত কি। দুই রাকাত ফজর নামাজের ফরজ নামাজ আমি দেখিয়ে দিব। দুই রাকাত ফজর নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরে ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফজরে সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তো দর্শক, এখন আমরা দুই রাকাত সলাতুল ফজর নামাজের ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, সর্বপ্রথম আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। জায়নামাজের দোয়া হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর দর্শক, আমাদের নিয়ত করতে হবে। নিয়তটি আমি এই ক্ষেত্রে বাংলাতে বলে দিচ্ছি। আমি দুই রাকাত সলাতুল ফজর নামাজের ফরজ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা বাম হাতের উপরে ডান হাত রেখে বুক বরাবর হাত বেঁধে সর্বপ্রথম আপনারা সানা পড়বেন। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আমাদের আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালামের মাধ্যমে আমরা দুই রাকাত ফজর নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা সলাতুল ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিয়েছি। মা বোনেরা এভাবে ফরজের আগে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন, সুন্নত নামাজের পরে দুই রাকাত ফরজ পড়বেন। তো এভাবে আপনারা নামাজটি আদায় করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, আমার এই চ্যানেলের মধ্যে Alif TV seven zero four one এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার জীবনে যত সমস্যা, যত নামাজে যত প্রবলেম, যত প্রশ্ন, সব ধরনের নামাজের ভিডিও এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং যত ওজিফার ভিডিও আছে সব এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। বিপদ আপদ বালা মুসিবতের ভিডিও এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার এই চ্যানেলটি ঘুরে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।